শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মা। শুরু হচ্ছে কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেলে অনুষ্ঠান জ্যোতিষ অনুষ্ঠানে চোখ রাখুন। আলোচনার বিষয়বস্তু, চুনি পড়লে কি কি সমস্যার সমাধান হয়। তার আগে একটি কথা বলে রাখি, চুনির আরেক নাম সাত রাজার ধন এক মানিক, তাকে মাণিক্য বলা হয়। প্রবাদ আছে, সাতটা রাজার অর্থ একত্র করলে একটা চুনি হয়। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হচ্ছে যে চুনিটা কত মূল্যবান রত্ন। চুনি পরার আগে যেটা দেখতে হবে, রাশিচক্র বা হস্তরেখায় কোন অবস্থায় চুনি পড়তে হয়। প্রথম হচ্ছে চতুর্থে নিচস্থ রবি চুনি পড়তেই হবে। অষ্টমে রবি শনি যুক্ত অথবা ইন্ডিভিজুয়াল যদি থাকে তাহলে চুনি পড়তেই হবে। দশমে নিচস্থ রবি চুনি পড়তেই হবে। লগ্নে নিচস্থ রবি চুনি পড়তে হবে। দ্বাদশে রবি চুনি পড়তে হবে। রবি রাহু যুক্ত থাকলে চুনি পড়তে হবে। রবি শনিযুক্ত থাকলে, রবি শনিযুক্ত থাকলে চুনি পড়তে হবে। তাহলে এই এই স্থানে রবি যদি থাকে, বিশেষ করে চতুর্থ, অষ্টম, দশম এবং লগ্ন দ্বাদশ সেখানে নিচস্থ থাকে বা পাপগ্রহ যুক্ত হয়, বিশেষ করে রবি বা রাহু যুক্ত হয় বা রবি শনি যুক্ত হয়, তাহলে চুনি পরবার প্রয়োজনীয়তা হয় এবং প্রয়োজনীয়তা আছে। এবং চুনি পরলে কি কি হতে পারে। রবি হচ্ছে আত্মার কারক। এই যত কষ্ট আমরা পাই, মন, দেহ, বুদ্ধি, সব কষ্টটাই আত্মার সৃষ্টি হয়। আত্মার কিন্তু মৃত্যু নেই, জন্মও নেই। সেই জন্য দেখবেন আমরা যখন এই কর্ম শেষ করে পরলোক গমন হব বা এই পৃথিবী থেকে চলে যাব, তখন বারবার আমরা কি বলি, যারা চলে যান তার বিদেহী আত্মার শান্তি হোক, এই কথাটা সবসময় বলি। তার মানে রবি হচ্ছে আত্মার কারক, সেই আত্মাটা আপনাকে শান্তি দেবে। এক। দু নম্বর, অর্থনৈতিক প্রাচুর্যতা দেবে। রবি চোখ এবং হার্টের কারক, হার্ট অ্যাটাক হৃদস্পন্দন এবং বড় ধরনের মেজর অপারেশন, চোখের রোগ, চোখের অপারেশন, চিত্তে শান্তির অভাব, মানসিক অবসাদ, আত্মহত্যা করার প্রবণতা, অপযশ, বিনা কারণে আপনার বদনাম করছে, গৃহে এক ফোঁটা শান্তি পাচ্ছেন না, চুনি পড়লে ওই যে অশান্তি, ওই যে সমস্যা, তার প্রকোপগুলো কমতে থাকবে। এবং হঠাৎ হার্ট অ্যাটাক হলে, হঠাৎ চোখে সমস্যা হলে আপনার খুব বড় ধরনের সমস্যার আকার ধারণ করবে না। হস্তরেখায় যদি রবি রেখার মধ্যে ক্রস থাকে, ছোট ক্রস এবং তিল থাকে, রাফ সারফেস থাকে, কালো কালো দাগ থাকে, তাহলে জেনে রাখবেন আপনার হাজতবাস হতে পারে। আত্মীয় পরিজন আপনাকে ভালো চোখে দেখবে না, বন্ধু সার্কেল থেকে আপনার অশান্তিকর পরিবেশ আসবে। সেই জন্য তখন কি করবেন? চুনি পরবেন। চুনি পরলে আপনি এই এই উপকারগুলো অবশ্যই পাবেন। চুনি পরবেন ডান হাতে, ডান হাতে তামা অথবা সোনা দিয়ে বানাবেন। নারীদের ক্ষেত্রে বা হাত, বা হাতের অনামিকায় তামা বা সোনা দিয়ে, অথবা হাতে পরবেন অথবা গলায় লকেট করে পরবেন। রবিবার ধারণ করবেন, শোধন করে ধারণ করবেন। আর চুনি একটা গুরুত্বপূর্ণ জিনিস থেকে আপনাকে রক্ষা করবে। দুস্থানস্থ রবি কর্ম প্রতিষ্ঠা দিতে চায় না। দীর্ঘদিন ধরে বেকার আছে, কাজ পাচ্ছেন না, অবসাদ, সেক্ষেত্রে চুনি পড়লে আপনি পথ পাবেন, কর্মের যোগাযোগ হবে। কর্ম থেকেই অর্থের যোগটা হয়। কাজটা না করলে, আপনি চাকরি করলে, এক মাস চাকরি করলে আপনি বেতন পাবেন, চাকরিটা না করলে নিশ্চয়ই বেতন পাবেন না। তাহলে আগে কর্ম, তারপরে অর্থ। সেই জন্য স্বামী বিবেকানন্দ বলতেন, ওয়ার্ক is worship, কর্মই পুজো। সেই জন্য কর্মভাবের কারক ওই রবি। অতএব রবি যদি দুস্থানস্থ হয়, হাতে হস্তরেখায় অশুভ অবস্থান করে, তাহলে চুনি তাকে পড়তেই হবে এবং চুনি পড়লে অবশ্যই শান্তি পাবেন। অনলাইন কনসালটেশন চলছে, ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির ক্লাস চলছে অনলাইন অ্যান্ড অফলাইন। যারা ভর্তি হতে চান অবশ্যই ভর্তি হতে পারবেন। প্রতিটি চেম্বারে বুকিং চলছে, বুকিং নাম্বারে ফোন করে ডিটেল তথ্যটি জেনে নিন। এছাড়া 24 hours online consultations, Kaulacharya Pandit Sri অর্পণের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, নমস্কার।